আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ যে সকল এলাকায় এখনও অনুষ্ঠিত হয়নি সেই সকল এলাকার ভোটারগণ ভিডিওটি মন দিয়ে দেখবেন। এই যে কালো রঙের জাদির বাক্সটি দেখতে পাচ্ছেন, এর ভিতরে ইভিএমের সমস্ত যন্ত্রপাতি থাকে। ভোট গ্রহণ শেষে নির্বাচন কমিশন অতি যত্ন সহকারে দায়িত্ব নিয়ে এই বাক্সটি ধ্বংস করে দেবে। যে যদি আপনি পূর্বে ইভিএমে ভোট দিয়ে না থাকেন তবে এইবার নির্বাচনে অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন এবং নতুন পদ্ধতিতে ভোট দিয়ে ইতিহাসের সাক্ষী হবেন। সম্পূর্ণ সেটিংসটি একবার চোখ বুলিয়ে নিন। আমি পরবর্তীতে এসে প্রত্যেকটি যন্ত্রের কী কাজ তা বর্ণনা করব। এই যে টাচ প্যাড, মনিটর এবং ব্যালট প্যাড দেখতে পারছেন, এর প্রত্যেকটির আলাদা আলাদা কাজ রয়েছে। সাধারণত উপজেলা পরিষদ নির্বাচনে তিনটি পদে পদ, তাই ব্যালট বক্স প্যাডও তিনটা, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান। আপনি একটু সতর্কতার সঙ্গে দেখলে বুঝতে পারবেন সাইডে সাদা বাটন রয়েছে, যেখানে প্রতিটি প্রার্থীর নামের সোজা সোজা আপনার পছন্দের প্রার্থীর নাম অনুযায়ী আপনি সাদা বাটনটি চাপ দিবেন এবং নিজের ভোট নিজে প্রদান করবেন। টাচ প্যাডের যে সঙ্গে যে দুইটা অ্যাক্সেস কার্ড যুক্ত রয়েছে তার একটি প্রিজাইডিং অফিসারের কাছে থাকবে, যেটি মেশিন অন এবং অফ করার কাজে ব্যবহৃত হবে। দ্বিতীয়টি সারাদিন ইভিএম মেশিনের সঙ্গে লাগানো থাকবে এবং ভোট কাস্টিং করবে। ফিঙ্গারপ্রিন্টের স্থানে আপনার ভোটার আইডেন্টিফিকেশান নাম্বার দেওয়ার পর বা এনআইডি নাম্বার দেওয়ার পর কনফার্ম করার জন্য ফিঙ্গার দিতে হবে। আর যাবতীয় যে ঘটনাগুলো টাচ প্যাডে ঘটবে তারই কপি এই ওয়ালটনের মনিটরে দেখা যাবে। আপনার যদি কোনো প্রার্থীকেই পছন্দ না হয় তবে আপনি লাল বাটনটি দুইবার চাপ দিয়ে না ভোটও দিতে পারেন। যদি কনফিউশনে থাকেন কাকে ভোট দিবেন, আপনি সর্বোচ্চ তিনবার সুযোগ পাবেন সাদা বাটন চেপে নিজের প্রার্থীকে নিজের মূল্যবান ভোটটি প্রদানের। তাই আসুন হাসি মুখে ভোট কেন্দ্রে যান এবং নিজের ভোট নিজে প্রদান করে দেশকে সামনে এগিয়ে নিয়ে যান। ধন্যবাদ।